আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ গাজা আগ্রাসন থামাও সরব হাজারো ইসরায়েলি সেনা ফিলিস্তিনের অবরোধ গাজা উপত্যকায় চলমান সামরিক আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছে ইসরায়েল সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের প্রায় বারোশো সেনাবাহিনী তারা জানিয়েছে আমরা গাজায় যুদ্ধ করতে পারব না কিন্তু ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী তিনি জোর করে সেনাদেরকে যুদ্ধে পাঠাচ্ছেন তিনি নির্দেশ দিচ্ছেন ফিলিস্তিনিদেরকে হত্যা করতে কিন্তু ইসরায়েলের সেনারা সেটি করতে চাচ্ছে না তারা একরকম নিজেদের চাকরি বাঁচাতে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যার মতো এই ধরনের জঘন্য কর্মকাণ্ড করতে বাধ্য হচ্ছে তার পুরো দায় দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানি এরপর জানাব ইসরায়েলকে স্বীকৃতিতে প্রস্তুত সবচেয়ে বড় মুসলিম দেশ বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া ইসরায়েলকে স্বীকৃতি দিতে প্রস্তুত তবে তার সত্ত্বে একটাই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে ইসরায়েলকে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট পোবাও সুবিয়ান্ত এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে আজ ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েল তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকেই তথ্য জানিয়েছে এদিকে যুদ্ধে নয়শো চল্লিশ মার্কিন অস্ত্রের চালান পেয়েছে ইসরায়েল চলতি গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পর্যন্ত ইসরায়েল যুক্তরাষ্ট্র থেকে মোট নয়শো চল্লিশটি অস্ত্র ও সামরিক সরঞ্জামের বর্তি বিমান জাহাজ পেয়েছে আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে উনিশ বছর পর পাকিস্তান ইস্যুতে কুয়েতের যুগান্তকারী পরিবর্তন অবশেষে পাকিস্তানিদের উপর আরোপিত দীর্ঘ ১৯ বছরে ভিসা নিষেধাজ্ঞা তুলে নিয়েছে কুয়েত সরকার সেই সঙ্গে বিভিন্ন ক্যাটাগরির ভিসা দেওয়া শুরু করেছে মধ্যপ্রাচ্যের ধনী এই দেশটি আজ দেশটির সরকারের পক্ষ থেকে তথ্য জানানো হয়েছে বিশেষ করে কুয়েতে পাকিস্তান থেকে নার্সদের নেওয়া হবে এ কারণে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে কুয়েতের সরকার এরপরই তারা সব ক্ষেত্রে ভিসা দিতে শুরু করেছে Pakistan lideri. এবং সর্বশেষ জানাবো দেশের সব সোনার দোকান বন্ধ ঘোষণা ঢাকাসহ সারা দেশে জুয়েলারি প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস আজ বাজুসের সাধারণ সম্পাদক বাদলচন্দ্র রায়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সৌ সভাপতি মোহাম্মদ রিপনুল হাসানকে মিথ্যা ও হয়রানিমূলক মামলায় গ্রেপ্তারে প্রতিবাদে নিঃসত্ব মুক্তির দাবিতে ঢাকাসহ সারা দেশে সব জুয়েলারি প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত এখনই গাজা আগ্রসন থামাও সরব ও ইসরায়েলি সেনা ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা চলমান সামরিক আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের প্রায় বারোশো ও বর্তমান রিজার্ভ সেনা কর্মকর্তারা সরকার ও সেনা প্রধান বরাবর পাঠানো এক খোলা দ্বারা এই আহ্বান জানিয়েছে আজ ইসরায়েলের প্রভাবশালী পত্রিকা যে তাদের প্রকাশিত এক প্রতিবেদনে চিঠির বিষয়বস্তু নিশ্চিত করেছে চিঠিতে স্বাক্ষরকারী ইসরায়েলি সেনারা দাবি করেছে গাজায় এই দীর্ঘমেয়াদী অভিযান এখন আর ইসরায়েলের জাতীয় নয় বরং এটি একটি রাজনৈতিক কৌশলে পরিণত হয়েছে যা দেশের জনগণের ইচ্ছার বর্তমান রেজার্ভ অফিসার ও কমান্ডাররা এই রাজনৈতিক যুদ্ধ অবিলম্বে বন্ধের দাবি জানাচ্ছি একই সঙ্গে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি যেন অবিলম্বে সব ইসরায়েলি জিম্মির নিরাপদে প্রত্যাব নিশ্চিত করা হয় এই চিঠিতে সেনারা সতর্ক করেছেন চলমান অভিযান কেবল জিম্মি নয় ইসরায়েলি সেনা ও নিরীহ বেসামরিক মানুষদের জীবনকেও মারাত্মক ঝুঁকির মুখে ফেলেছে চিঠিতে আরও বলা হয়েছে এই যুদ্ধ কেবল নৈতিকভাবেই গ্রহণযোগ্য নয় বরং এটি ইসরায়েলের সামরিক স্বার্থকেও ক্ষতিগ্রস্ত করেছে যুদ্ধ দীর্ঘায়িত হলে তা যুদ্ধ অপরাধ সংগঠনের দিকে গড়াতে পারে যা ইসরায়েলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে জানবে গত মাসের মাঝামাঝি সময়ে একই দাবি নিয়ে সরকার এবং সামরিক বাহিনীর উদ্দেশ্যে আরেকটি খোলা চিঠি দিয়েছিল সহস্রাধিক রিজার্ভ সেনা একই সঙ্গে একটি স্বাক্ষর অভিযানে পাঁচ দিনের ব্যবধানে অংশ নিয়েছিল এক লাখের বেশি ইসরায়েলি নাগরিক দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরোধিতা করছে সবাই তারা জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী তিনি নিজের একার ইচ্ছাতেই যুদ্ধগুলি চালিয়ে যাচ্ছে ইসরায়েলকে স্বীকৃতি দিতে প্রস্তুত সবচেয়ে বড় মুসলিম দেশ বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া এবার দখলদার ইসরায়েলকে স্বীকৃতি দিতে চলেছে তারা জানিয়েছে ইসরায়েল যদি ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় তাহলে তারাও ইসরায়েলকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে কারণ দখলদার ইসরায়েল যে অন্যায়ভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যাযজ্ঞের মিশন চালিয়ে যাচ্ছে সেটি কোনোভাবেই কাম্য নয় দ্বিরাষ্ট্রীয় সমাধান ছাড়া সেখানে প্রতিষ্ঠিত হতে পারে না আর এই কারণে তারা এই সিদ্ধান্তের এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের একটি সার্বভৌম দেশ এবং তার নিরাপত্তা নিশ্চিত করতে হবে ফিলিস্তিনকে তাদের নিরাপত্তা দিতে হবে তিনি আর বলেন যদি ইসরায়েল ফিলিস্তিনকে রাষ্ট্রের হিসেবে স্বীকৃতি দেয় তবে ইন্দোনেশিয়াও ইসরায়েলকে স্বীকৃতি দেবে ইন্দোনেশিয়া সফরত ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর পাশে দাঁড়ানো তিনি এই মন্তব্য করেছেন পাশাপাশি ফ্রান্সের ভূমিকা নিয়েও তিনি তুলে ধরেন তিনি জানান ফ্রান্স ফিলিস্তিনিরা রাষ্ট্রের স্বাধীনতা এবং শান্তির সমর্থনে পদক্ষেপ গ্রহণে উৎসাহী থাকবে বর্তমানে ইন্দোনেশিয়া ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক রাখেনি তবে দেশটি ইসরায়েলকে স্বীকৃতিও দেয়নি তবে প্রেসিডেন্ট পাবেও এই অবস্থান ইন্দোনেশিয়ার আন্তর্জাতিক কূটনৈতিক জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় হতে পারে যদি নতুন করে দ্বিরাষ্ট্র সমাধান হয় তাহলে নিরীহ ফিলিস্তিনিরা বেঁচে যাবে এবং দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে অবৈধ আগ্রাসন সেটি বন্ধ হতে চলে É to... গাজা নয়শো চল্লিশ মার্কিন অস্ত্রের চালান পেয়েছে ইসরায়েল চলতি গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল যুক্তরাষ্ট্র থেকে মোট অস্ত্র ও সামরিক সরঞ্জামে ভর্তি নয় জাহাজ পেয়েছে আনা প্রতিবেদন নিশ্চিত করা হয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে যুদ্ধ শুরু হওয়ার পরপরই যুক্তরাষ্ট্র থেকে ব্যাপক সামরিক সরঞ্জাম ও অস্ত্র পরিবহনের বিমান পাঠানো শুরু হয় সেই ধারাবাহিকতায় আজ সকালে যুক্তরাষ্ট্র থেকে আটশোতম বিমান ইসরায়েলে অবতরণ করে বিমান পরিবহনের পাশাপাশি প্রায় একশো চল্লিশটি সামুদ্রিক চালানের মধ্যে ইসরায়েলে পৌঁছে দেয়া হয়েছে নব্বই হাজার টনেরও বেশি সামরিক সরঞ্জাম মন্ত্রণালয় জানিয়েছে সরঞ্জামের মধ্যে রয়েছে গোলাবারুদ সাজান ব্যক্তিগত প্রতিরক্ষামূলক সরঞ্জাম ও চিকিৎসা সরবরাহ এই সর্বশেষ অস্ত্র চালান এমন এক সময় এসেছে যখন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেহ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্পর্কের টানাপোড়নের খবর প্রচারিত হচ্ছে দু আন্তর্জাতিক আহ্বান করে গাজার বিরুদ্ধে আক্রমণ এতে এখন বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে যাদের অধিকাংশই নারী এবং শিশু গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং বিরোধী অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানে এবং তার তৎকালীন প্রতিরক্ষা মুখ্যমন্ত্রী অব গ্যালন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরানা জারি করে দেশে সব সোনার দোকান বন্ধ ঘোষণা ঢাকা সহ সারা দেশে জুয়েলারি প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসাজ বাজুসের সাধারণ সম্পাদক বাদল রায়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সহ সভাপতি মোহাম্মদ রিপনুল হাসানকে মিথ্যা ও হয়রানিমূলক মামলায় গ্রেপ্তারের প্রতিবাদে ও মুক্তির দাবিতে ঢাকা সহ সারা দেশে সব জুয়েলারি প্রতিষ্ঠান অনির্দিষ্টকালে জন্য বন্ধ থাকবে একই সঙ্গে বাজুসের সভাপতি মোহাম্মদ রিপনুল হাসানকে মিথ্যা ও হয়রানিমূলক মামলায় গ্রেফতারের গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা জানিয়েছে বাজুসের ভারপ্রাপ্ত সভাপতি গুলজার আহমেদ ও সাধারণ সম্পাদক বাদল চন্দ্র রায় সহ কেন্দ্রীয় নেতারা বাজুসের সহসভাপতি রিপনুল হাসানকে মিথ্যা হয়রানিমূলক মামলায় গ্রেপ্তারের প্রতিবাদে নিঃসত্ত্ব মুক্তির দাবিতে সকাল থেকে ঢাকা সহ সারা দেশে সব জুয়েলারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে প্রসঙ্গত আজ সন্ধ্যা সাড়ে সাতটায় রাজধানীর তাঁতিবাজার নিজ ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে বাজুসের সহসভাপতি মোহাম্মদ রিপনুল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে জানা গেছে এই চোর সিন্ডিকেট কেটগুলো বাংলাদেশে জুয়েলার্সের দাম বাড়িয়ে দিচ্ছে এ কারণে তাদের বিরুদ্ধে সিআইডি তদন্ত করছে কিন্তু তাদের এই সভাপতিকে গ্রেপ্তারের কারণে তারা সারা দেশ জুড়ে তাদের সব প্রতিষ্ঠান বন্ধ রাখবে যাতে করে সেখান থেকে সরকার কোনো ধরনের ভ্যাট ট্যাক্স না পায়